চাকরিহারা শিক্ষকদের পাশে রয়েছি আমরা সাধারণ মানুষ, মেদিনীপুরে দাঁড়িয়ে বললেন দিলীপ ঘোষ।
প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ জিন্দাবাদ। আমার আপনার সকলের প্রিয় নেতা দিলীপ ঘোষ জিন্দাবাদ।
উল্লেখ্য, মঙ্গলবার সকালে মেদিনীপুর শহরের জুগনুতলা এলাকায় বিজেপি নেতৃত্বের আয়োজনে এটি চা চক্রে যোগ দিতে আসেন দিলীপ ঘোষ।
বিজেপি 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 জিন্দাবাদ।
আন্দোলন প্রসঙ্গে বলতে গিয়ে দিলীপ ঘোষ বলেন, এই চাকরিহারাদেরকে দেখলেই বোঝা যায় এ রাজ্য কোথায় যাচ্ছে।
বন্ধুগণ, আমাদের উপস্থিত হয়েছেন সকলের প্রিয় নেতা, ভারতীয় জনতা পার্টির অবিসংবাদী নেতা, আপনার আমার সকলের প্রিয় নেতা মাননীয় দিলীপ ঘোষ মহাশয়।
আর এর জন্য দায়ী করা হচ্ছে কোর্টকে। কোর্ট তো দুর্নীতি দেখে বন্ধ করেছে। যারা দুর্নীতি করেছে সেই তথ্য দিয়ে কোর্টকে সহযোগিতা করুক এ সরকার।
আমরা নজরগঞ্জ আমতলা ঘাটের সমস্ত অধিবাসী বৃন্দকে আজ উপস্থিত থাকার জন্য, সবাইকে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
এটাই চাইছে চাকরি হারারা এবং চাইছি আমরাও। প্রতিহিংসার অভিযোগ আরজি করে এই অভিযোগ সম্পর্কে বলতে গিয়ে দিলীপ ঘোষ বলেন, প্রতিহিংসা অনেক দিন ধরেই চলছে।
আপনারা আসুন, আমাদের সকলের প্রিয় জননেতা,
এই করে আরজি করের আন্দোলনকে বন্ধ করেছে সরকার।
আমরা সর্বস্তরের শাসক বিরোধী এবং ভারতীয় জনতা পার্টির শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী প্রত্যেককে আজকের এই কার্যক্রমে উপস্থিত থাকার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
ঠিক একইভাবেই ভয় দেখানো হচ্ছে, পুলিশ দিয়ে পেটানো হচ্ছে টিচারদের আন্দোলন বন্ধ করার জন্য। কিন্তু পশ্চিম বাংলার মানুষের নাক অবধি জল এসে গেছে, কেউ পিছিয়ে যাবে না।
আসুন আজকের এই
পুরো সমাজ এদের সাথে রয়েছে।
দাদা, এই লড়াই রোজ তারা রাস্তায় বসে থাকছে আর দিনের পর দিন বঞ্চনা, কিভাবে কতদিন চলবে?
চাকরি হারারা লড়াই তো করবেন, কারণ তো সর্বস্ব চলে গেছে। আর এই চাকরি হারাদের দেখে বোঝা যাচ্ছে পশ্চিমবাংলায় কী চলছে। এর জন্য দায়ী কে? কোর্টকে দায়ী করা হচ্ছে। কোর্ট তো দুর্নীতি দেখে বন্ধ করেছে। যারা দুর্নীতি করেছেন বা এই সরকার, তারা তথ্য দিয়ে এদের চাকরি ফেরত দিন, এটাই চাইছি আমরাও। আমরাও সেই চাকরি হারাদের সঙ্গে আছি।
দাদা, প্রতিহিংসার অভিযোগ আরজিকর কাণ্ডে দেবাশিস হালদার অভিযোগ করছে তাকে পোস্টিং করা হয়েছে অন্য।
অনেকদিন ধরে প্রতিহিংসা চলছে, এই করে আরজিকরকে আন্দোলন বন্ধ করার চেষ্টা চলেছিল। ঠিক একইভাবে ভয় দেখানো হচ্ছে, পুলিশ দিয়ে পেটানো হচ্ছে টিচারদের আন্দোলন বন্ধ করার জন্য। কিন্তু পশ্চিমবাংলার মানুষের তো নাকেও প্রতি জল এসে গেছে, কেউ পিছিয়ে যাবে না, পুরো সমাজ এদের সঙ্গে আছে।
দাদা।